এই হচ্ছে রাজপ্রাসাদ। এই রাজবাড়ির মোট আয়তন 120 একর। ছোট বড় 8টি ভবন আছে এই রাজবাড়ির মধ্যে। পুরো এলাকায় দুইটি অংশে বিভক্ত, ছোট তরফ এবং বড় তরফ। আমরা এখন প্রবেশ করছি নাটোর রাজবাড়িতে। দেখাবো নাটোর রাজবাড়ির ইতিহাস সমৃদ্ধ সব কিছু। এই হচ্ছে নাটোর রাজবাড়ির গেট। এটা হচ্ছে আবাসিক এলাকা, এইখান থেকে টিকিট দেওয়া হয়। চলে আসছে, প্রবেশ করছি নাটোর রাজবাড়ির গেটের মধ্যে। এই হচ্ছে দিঘি, নাটোর রাজবাড়ির দিঘি, এবং এই পাশ দিয়ে প্রাচীরের দুই পাশেই প্রাচীর দিয়ে ঘেরা। এইটা হচ্ছে মূল রাজবাড়ি। এটা হচ্ছে যে নাটোর রাজপ্রাসাদের বৈঠকখানা। মহারাজা বৈঠক হতেন, রাজকার্য পরিচালনা হতো এখান থেকে। খুব সুন্দর একটা জায়গা। বড় তরফ এবং ছোট তরফ দুই তরফই দেখাবো আপনাদের। এই হচ্ছে দিঘি পাশেই। এই হচ্ছে নাটোর রাজপ্রাসাদের বৈঠকখানা। মহারাজা অমাত্যবর্গ ও সভাসদগণের সাথে বছরের বিভিন্ন সময় বৈঠকখানাতে মিলিত হতেন ঠিক এই জায়গাটাতে। এই জায়গাটা দেখাই, সেই সময় সেই দরজা বা জানালা, এবং ভেতরেও বেশ সুন্দর দরজাগুলো, শাল কাঠের সব দরজা। যদিও সংস্কার কাজ চলছে, আগে অনেক জরাজীর্ণ ছিল, কিন্তু এখন সংস্কার কাজ চলছে জন্য মানে পুরানোকে আবার নাটোর রাজবাড়ির এই বড় বড় দরজা বেশ সুন্দর এবং সবখানে পুকুর। দেখেন, এটা ভেঙে চলে গেছে, জরাজীর্ণ অবস্থায় ছিল, আরও জরাজীর্ণ অবস্থায় ছিল নাটোরের এই রাজবাড়ি। তবে ভালো লাগছে দেখে যে সংস্কার হচ্ছে আবার নতুন সাজে। ওইদিকে সব মন্দির দেখাই, এই যে ভেতরে বাবা, ভালো লাগছে?
হুম। কারুকার্য।
কারুকাজগুলো খুব সুন্দর, বেশ সুন্দর, কি বলবো। এই যে লোহার সিঁড়ি ছাদে ওঠার জন্য, বহু প্রাচীন। কত করে ভাড়া? পুরো রাজবাড়ি ঘোরাতে কত করে ভাড়া নেন?
100 টাকা করে নেন।
100 টাকা করে নেন। কতক্ষণ ঘোরান?
আপনি যতক্ষণ এই দেখেন, এই গোটাটাই ঘোরাবে এদিক ওদিক 360 বিঘা জায়গা পুরোটাই আমরা রাউন্ড।
এটা একটা মন্দির, এটা বড় তরফের শ্রী শ্রী শ্যামসুন্দর বিগ্রহ মন্দির। বড় তরফের রাজাদের স্থাপিত শ্যামসুন্দর মন্দির। এটা প্রাচীন স্থাপত্য শৈলীর এক অপরূপ নিদর্শন। মন্দিরটিতে এখনও নিয়মিত পূজা হয়। এই হচ্ছে বড় তরফের পক্ষ থেকে তৈরি এই মন্দির। বাম দিকের এই যে এটা যে মন্দিরের পাশেই এটা হচ্ছে গার্ড হাউস বড় তরফের। বড় তরফের রাজাদের রাজত্বকালে প্রহরীদের বসবাসের জন্য এই গার্ড হাউস নির্মাণ করা হয়। এইটা হচ্ছে অনেক বড় একটা লম্বা প্রাচীন এক ভবন, একটা গেট। এটা এরপরেই গার্ড হাউসের পরেই একটা মালখানা, বড় তরফের মালখানা দেখাচ্ছি আপনাদেরকে একটু। লেখাই আছে এবং দিক নির্দেশনা দেওয়া আছে এবং কোথায় কোনটা কি। বড় তরফের রাজাদের মালখানা নাটোরের প্রত্নতত্ত্ব কীর্তির নিদর্শন। মালখানার অপূর্ব কারুকাজ সবার দৃষ্টি আকর্ষণ করে। বর্তমানে মালখানাটি উপরবাজার পুলিশ ফাঁড়ি হিসেবে ব্যবহৃত হয়। পাশেই বিশাল একটা গেট রাজপ্রাসাদে। এবার নাটোর রাজবাড়ির রাজপ্রাসাদ হচ্ছে এইটা। মানে কি বলবো, অসাধারণ, খুবই সুন্দর বড় তরফের রাজপ্রাসাদ এটা। মানে অষ্টাদশ শতকের শুরুতে নাটোরের রাজা রাজবংশের উৎপত্তি হয়। 1706 সালে পরগনা বানগাছির জমিদার গণেশ রায় ও ভবানীচরণ চৌধুরী রাজস্ব প্রদানে ব্যর্থ হয়ে চাকরিচ্যুত হন। দেওয়ান রঘুনন্দন জমিদারিটি তার ভাই রামজীবনের নামে বন্দোবস্ত নেন। এভাবে নাটোরের রাজবংশের পত্তন হয়। দেখাই আপনাদেরকে এই যে নির্মাণ শৈলী। পেছনেই আছে দিঘি, এর পেছনেই মানে নাটোর রাজবাড়ির চারিদিকেই দিঘি বেষ্টিত। এটা হচ্ছে যে রাজপ্রাসাদ, রাজপ্রাসাদের পেছনে যে এটা দিঘি।
তো এবার নির্মাণ কাজের কথা একটু বলি। স্থাপনের নিমিত্তে রঘুনন্দন রামজীবন ও পণ্ডিতবর্গ তৎকালীন ভাতঝাড়া ঝিলকে নির্বাচন করেন। ভাতঝাড়া ঝিল ছিল পুঠিয়া রাজা দর্পনারায়ণের সম্পত্তি। এই জন্য রঘুনন্দন ও রামজীবন রাজা দর্পনারায়ণের নিকটে বিলটি রায়তি স্বল্পে পত্তনির আবেদন করেন। নতুন রাজাকে রাজা দর্পনারায়ণের জমিটি ব্রহ্মণত্ব দান করেন। দেখাই, এই হচ্ছে চারিদিকেই দিঘি, খুব নির্মল একটা পরিবেশ, অনেক গাছগাছালিতে পরিপূর্ণ। এই যে দিঘি, বসার সুন্দর জায়গা আছে। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই ভবনটি। একসময় রাজা বাস করতেন। ছোট তরফের দিকে এখনো যাইনি, ছোট তরফের দিকে যাব। তো যাই হোক, এবার রাজবাড়ির মোট আয়তন 120 একর। আমি আর একটু দেখাই আপনাদেরকে বড় তরফ রাজপ্রাসাদ। কি বাবা, রাজা রাজা মনে হচ্ছে নিজেকে? হ্যাঁ, রাজা মনে হচ্ছে নিজেকে। এই রাজবাড়ির মোট আয়তন 120 একর। ছোট বড় 8টি ভবন আছে এই রাজবাড়ির মধ্যে। পুরো এলাকায় দুইটি অংশে বিভক্ত, ছোট তরফ এবং বড় তরফ। ভাবা যায় যে এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই পুরাতন ভবনটি। এবং এই রাজবাড়ির ভেতরেরও আসলে যাওয়া যায় না, তালা দিয়ে বন্ধ করা। ফাঁক ফোকর দিয়ে কিছু দেখা যায়। ভেতরের যে কারুকাজ এবং নির্মাণ শৈলী অসাধারণ সুন্দর। মানে অনেক জায়গায় এখনও কিছুই হয়নি, মানে এখনও মনে হয় যে এই রাজরাজারাই বসবাস করে। একটু দেখাই ভেতরের নকশাটা দেখেন।
অনেক কিছুই নষ্ট হয়ে গেছে, অনেক কিছুই ধ্বংস হয়ে গেছে। থেকে রাজবাড়ি, এই রাজবাড়ি থেকে সামনের ওই সেই বৈঠকখানা এবং মালখানা এবং সেই মন্দির এবং প্রহরীদের জন্য যে বাসস্থান সেটা দেখা যায়। এই হচ্ছে মূল ফটক, মূল ফটকের ভেতরের দিকে আর কি। আমরা যাবো এবার সামনের দিকে। নাটোরের রাজবাড়ির খুবই সুন্দর, চারিদিকে এত গাছগাছালি, না প্রাণ ভরে যাবে নাটোরের এই রাজবাড়িতে আসলে। এবার নাটোরের রাজবাড়ির ও রাজপরিবারের ইতিহাস সম্পর্কে একটু আপনাদেরকে জানাই। এখানে যা লেখা আছে সেটাই বলছি। প্রাচীন ঐতিহ্য ও প্রত্নতাত্ত্বিক নিদর্শনের কেন্দ্রভূমি নাটোর জেলা। নাটোর জেলার অনেক ঐতিহাসিক নিদর্শনের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রানী ভবানী স্মৃতি বিজড়িত নাটোর রাজবাড়ি। ঐতিহাসিকদের মতে অষ্টাদশ শতকের শুরুতে নাটোর রাজবংশের উৎপত্তি হয়। উত্তরবঙ্গের জমিদারগণের মধ্যে নাটোর রাজবংশ মান মর্যাদা, ঐতিহ্য, জনহিতকর কাজ ও বিষয় সম্পত্তিতে অগ্রগণ্য ছিলেন। ঐতিহাসিকদের মতে 1706 খ্রিস্টাব্দে পনগনা বানগাছির বিখ্যাত জমিদার গণেশরাম রায় ও ভবানী চরণ চৌধুরী রাজস্ব প্রদানে ব্যর্থ হয়ে জমিদারিচ্যুত হন। দেওয়ান রঘুনন্দর উক্ত পরগনার নিজ ভ্রাতা রামজীবনের নামে বন্দোবস্ত নেন। এইভাবেই নাটোর রাজবংশের পত্তন খ্রিস্টাব্দে। তারপর তিনি 1734 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন এবং সে বছরেই মৃত্যুবরণ করেন। 1730 খ্রিস্টাব্দে রানী ভবানীর সাথে বিয়ে হয় রামকান্তের। 1748 খ্রিস্টাব্দে রাজা রামকান্তের মৃত্যুর পর নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীর ওপর এই জমিদারি পরিচালনা ভারও অর্পণ করেন। জানা যায় এই মহিষী নারী বগুড়া জেলার আদমদিঘির ছাতিনা গ্রামে বাংলা 1122 সালে জন্মগ্রহণ করে আসছেন। ঘোড়ার গাড়িতে করে ঘুরছেন। একটু সামনে দেখাই, একটু সামনের দিকে যাই। নাটোর রাজবাড়ির ও রাজপরিবারের ইতিহাস এখানে ভেতরে আসলে জানতে পারবেন। এখানে একটি কুয়ো ছিল, পরবর্তীতে এটা এখানে বাচ্চাদের জন্যে খেলার জায়গা করা হয়েছিল, দোলনা করা হয়েছিল। কিন্তু আসলে এই কুয়োটা সম্পর্কে জানা নেই। এবং এই কুয়োটা দেখছেন লোহার পাতে দেওয়ার পরে সেটা একদম বন্ধ করে দেওয়া হয়েছে। না জানি এই কুয়ো খুললে অনেক ইতিহাস ঐতিহ্য পাওয়া যেতে পারে। আর এইটা হচ্ছে রানী মহল। এটা আপনাকে দেখেন নাটোরের রাজবাড়ি বড় তরফের এটা রানী মহল। মাটির নিচে অনেকটা দেবে গেছে, এই রানী মহলটা অনেক দেবে গেছে, তবে স্মৃতিচিহ্ন রয়ে গেছে এখনও, মানে একদম ধ্বংসস্তূপে পরিণত হওয়ার কাছাকাছি। বাম পাশে যেটা দেখছেন এটা হচ্ছে চতুষ্কোণা মন্দির। এখানে কিছু পরিবার বসবাস করে ভেতরে। এই হচ্ছে দেখাই, এই রানীমহলের ভেতরে এটা, তাহলে চিন্তা করেন যে একসময় কী ছিল। ওই যে ভেতরের এই ভবনগুলো অনেকটাই নিচে দেবে গেছে, মাটির নিচে। এই হচ্ছে ছিল রানীমহল। মানে কাজগুলো দেখলে, হাতের কাজগুলো দেখলে বোঝা যায় যে কত সুন্দর ওই সময় মানুষজনের কত সৃষ্টি ছিল। এই হচ্ছে রানীমহল। রানীমহলের মধ্যে একটা বিশাল আম গাছ গজিয়ে উঠছে, কালের সাক্ষী হয়ে আছে আম গাছ। এবং পেছনেই দিঘি, বিশাল বড় একটা দিঘি। এই হচ্ছে নাটোর রাজবাড়ির রানীমহলের পেছনের এই অংশ। এটা একটু যদি যাই আমরা ভেতরের দিকে, এখানে ঢেঁড়সের চাষ করা হচ্ছে। এখানে যারা বসবাস করেন তারা হয়তো করছেন। এই হচ্ছে রানীমহলের অবস্থা, নাটোর রাজবাড়ির রানীমহলের অবস্থা। মানে ধ্বংস হতে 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 এখনও এই ছোট্ট জায়গা নিয়ে টিকে আছে আর কি কোনো মতে। এই হচ্ছে রানীমহল। নাটোরের রানী এখানেই থাকতেন বা বসবাস করতেন। জানি না এখানে কোন পরিবার বসবাস করছেন এবং কিভাবে করছেন, তবে কিছু পরিবার এখানে বসবাস করে। এই হচ্ছে গোপীনাথ মন্দির। এটা হচ্ছে ছোট তরফের, ওই যে পেছনে যে মন্দিরটা দেখছেন এটা হচ্ছে ছোট তরফের গোপীনাথ মন্দির। ওখানে পুজো আর্চা হতো। অসাধারণ কাজ। এই হচ্ছে গোপীনাথ মন্দির, দেবে গেছে মাটির নিচে, খুবই সুন্দর। ভেঙে চুরেও পড়ে গেছে, ছাদ ভেঙে পড়ে গেছে, ছাদও নেই, তো রয়ে গেছে অনেক স্মৃতি। তো দেখলাম রানীমহল এবং রাজপ্রাসাদ বড় তরফের, এই যে চতুষ্কোণা মন্দিরের ভেতর থেকে আসলাম। এবার আমরা যাব ছোট তরফের দিকে। ছোট তরফের দিকে যাব। মানে সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে দেখালাম যেটুকু দেখানো সম্ভব বা দেখানো যায় বা যেসব জায়গায় যাওয়া যায়, কারণ যে অনেক জায়গায় জঙ্গলে পরিপূর্ণ। এই হচ্ছে রাজবাড়ি।
এবার আমরা যাব ছোট তরফের দিকে। তার আগে ছোট তরফে রাজভবনে যাওয়ার আগে দেখাই এখানকার কিছু দৃশ্য। মানে বিশাল বড়, আসলে অনেক বড় রাজবাড়ি, পুরো ঘুরে দেখতে গেলে অনেক সময় লাগবে, ভিডিওটার লেন্থ অনেক বড় হয়ে যাবে, এমনিতেই অনেক বড় হয়ে যাবে হয়তো ভিডিওটা। তো একটু দেখাই নওজাহাঁ, এইখানে সম্ভবত রান্না হতো। এই ছোট্ট ছোট্ট এইসব, আচ্ছা পরবর্তীতে করা, এটা রাজাদের কিছু ছিল না। এটা হচ্ছে ছোট তরফের দিকে আমরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছি। এই পেছন দিয়ে রাজবাড়ির এই পেছন দিয়ে বড় তরফ থেকে এই রাস্তা দিয়েই ছোট তরফে যাওয়া যায়। দিঘিগুলোর পাশ দিয়ে পুরো রাজবাড়ি জুড়ে প্রাচীর ছিল, কিছু জায়গায় ধ্বংস হয়ে গেছে, কিছু জায়গায় এখনও আছে। জাস্ট কালে সাক্ষী দেখছেন লতা পাতা গুল্মলতায় ভর্তি। এবং এখানে বর্ষাকালে যদি এসছি সাপ পোকামাকড়ও থাকতে পারে, বলা যায় না। গুল্মলতায় ভর্তি হয়ে গেছে চারিদিকে। এই হচ্ছে অবস্থা। এবং ভেতরে অনেক বাড়িঘরদর হয়েছে, জানি না কিভাবে আছেন তারা। এটা হচ্ছে ঘাট, বড় তরফেরই ঘাট এটা। আমরা ঠিক এসছি পেছন সাইডে, ঘাটটা দখল করে জানি না কি হয়েছে। এই হচ্ছে বেশ কিছু বাড়িঘর আছে। আর একটু যদি ভেতরে যাই দেখি, এই হচ্ছে বিশাল একটা ঘাট। এই ঘাটটার উপরেই নির্মাণ করা হয়েছে একটি মানে টিন দেওয়া ঘর। এই হচ্ছে ঘাট। এই হচ্ছে দেখেন একদম জঙ্গলে পরিপূর্ণ চারিদিকে, সব কিছুই আছে, শুধু নেই রাজা রাজড়ারা। এটা হচ্ছে বড় তরফের পেছন দিকে আর কি এসছি। এইটা হচ্ছে দুর্গা মন্দির বড় তরফের। সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন বড়, এটা হচ্ছে দুর্গা মন্দির। এই হচ্ছে গেট, রানী মহলে যাওয়ার গেট বড় তরফে। এটা হচ্ছে বড় তরফের এই মন্দিরটি বড় তরফের রাজাদের এক অনন্য কীর্তি। বর্তমানকালেও দুর্গা মন্দিরটি পূজা অর্চনায় ব্যবহৃত হয়। এই হচ্ছে দুর্গা মন্দির বড় তরফের নাটোর রাজবাড়ির দুর্গা প্রতিমা এখনও আছে।
ভেতরে একটা রথও দেখতে পাচ্ছি। এবং সর্বোপরি দেখেন এখানে আসলে যাওয়াটা খুব দুষ্কর, অনেক জঙ্গল, ঘন জঙ্গলে ভর্তি। পেছনে একটা লোহার সিঁড়ি আছে যেটা ছাদের ওপর ওঠা যেত। দূরে দেখতে পাচ্ছেন একদম লোহার সিঁড়ি, বেশ সুন্দর, যা আমাদের এখন মানে কল্পনার বাইরে। ভেতরে রাজবাড়ির ভেতরে বেশ কিছু মন্দির আছে। এটা একটা মজার বিষয় যে ভেতরে বেশ কিছু মন্দির আছে এবং ছোট ছোট সরু পথ, গলিপথ এবং মাটির নিচে অনেকটা দেবে গেছে। এইটা হচ্ছে সর্বমঙ্গলা মন্দির। এটা ছোট তরফের। এই ছোট তরফ, বড় তরফ, বড় তরফ ওইখানে ডান দিকে যে এইখানে পূজা অর্চনা করতো দুর্গা মন্দির, আর এখানে সর্বমঙ্গলা মাতার মন্দির। ছোট তরফের এসে পূজা অর্চনা করা হতো। দেখেন পুরা এই ভবনের ভেতরে গাছগাছালিতে পরিপূর্ণ হয়ে গেছে এবং হেলে পড়েছে, বেশ কিছু প্রাচীর হেলে পড়েছে। আর এতই জঙ্গল এখানে চলাচল করছে। ছোট তরফের রাজার আবাসস্থল এই সামনেই আছে রাজবাড়ি। তবে তার আগে দেখাই যে এই যে বিশাল চারিদিকে আম গাছ বা বিভিন্ন ফল ফলাদের গাছে পরিপূর্ণ, অর্থাৎ কিছুই নেই, খোলা আকাশ। তো এই ভবনের মাঝখান দিয়েই উঠে গেছে সিঁড়ি, দোতলা, সম্ভবত দোতলা ছিল, মাটির নিচে দেবে গেছে। এই হচ্ছে সিঁড়ি। আমি আর উপরে উঠলাম না, কেননা যে অনেক ঝুঁকি কাজ করে। এইসব ভবনগুলো তো আসলে অনেক বহু বছরের পুরাতন, কখন কি হয়। এই যে শাল কাঠের সব খুঁটি এবং লোহার ডাসা দিয়েছে। এটা হচ্ছে the palace of ছোট তরফ, ছোট তরফ রাজপ্রাসাদ। এই হচ্ছে রাজপ্রাসাদ, এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ছোট তরফের এই রাজপ্রাসাদ। এবং বিশাল একটা গেট আছে, একটু ভেতরেও দেখাই। বিশাল গেট, দরজা, বিশাল দরজা এবং শাল কাঠের, এবং কিচ্ছু হয়নি এখনো, কিছুই হয়নি বলা চলে। মানে এটা এখনো যদি ধুয়ে মুছে ব্যবহার করা যায়, মনে হবে যে সেই পুরনো কিছু দিনের কথা।
যদিও এখানে লোহার খাঁচা টাচা কিছুই নেই, হারিয়ে গেছে, তবুও এই ভবনটা এখনও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আপনারা চাইলে নিঃসন্দেহে ইতিহাস ঐতিহ্য জানতে নাটোর রাজবাড়িতে অবশ্যই আসতে পারেন এবং ঘুরে দেখতে পারেন। এই হচ্ছে দিঘি, এই হচ্ছে ভবন। মানে কি বলবো, কারুকাজগুলো সেই শত শত বছর আগে করা বিশাল দরজা, যা এখনকার দিনে কল্পনা করাও যায় না। হেলে পড়েছে প্রায় গেটের একটা বিম, বাম দিকেরটা দেখাই। এইটা হচ্ছে রাজবাড়ির ছোট তরফের পেছনের দিকটা। এইটা মার্বেল খচিত কি জানি না,
মূর্তি ছিল।
সম্ভবত কোনো মূর্তি ছিল ভেতরে ওপরে। এই হচ্ছে ছোট, এখানেও সংস্কার চলছে আর কি, মিস্ত্রিরা এখানেও সংস্কার করছেন ভিতরে। এটা পেছনের দিক। এই হচ্ছে রাজবাড়ি ছাদ। এই হচ্ছে রাজবাড়ির ভেতরের অংশ, বেশ কিছু গেট বা দরজা। এখানে ছোট তরফের রাজা থাকতেন। কষ্টের বিষয় যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে এখানে আরও পর্যটকরা আসতেন এবং নির্ভয়ে আসতেন। আসলে জঙ্গলে ঘেরা এবং বেশ নির্দিষ্ট কিছু জায়গা লিখে রেখেছেন, কিন্তু অনেক জায়গারই অনেক নিদর্শন হিসেবে ব্যবহার হতো, আসলে সেগুলো লেখেননি। এটা হচ্ছে ছোট তরফের পেছনের দিকে, ঠিক এই দিঘি চারিদিকে এটা ক্যানেলের মতন করে রাখা হয়েছে চারিদিকে, রাজবাড়ির চারিদিকে। এই হচ্ছে রাজবাড়ির পেছন দিক, যদিও সংস্কার করা হচ্ছে। এই হচ্ছে ভবনের ভেতরের অংশ, মিস্ত্রিরা কাজ করছেন। এই জানি না এটা কি ছিল, এখানে কোনো কিছু লেখাও নেই। দোতলা একটা, সম্ভবত প্রহরীরা পাহারা দিতেন, মানে জায়গাটা দেখে তাই মনে হয়েছে।
এবং এখানে একটা সিঁড়ি ছিল, এখানে একটা সিঁড়ি ছিল, এখানে একটা সিঁড়ি ছিল যার নিদর্শন হিসেবে পাওয়া যায়, কিন্তু এখানে তার আর অস্তিত্ব নেই। এই যে উপরে লোহার একটা পাত বসানো, এটার সাথে ওটা সংযুক্ত ছিল ছাদে ওঠার জন্য। তা আসলে নাই, চুরি হয়ে গেছে না কি হয়েছে জানা নেই। বাম পাশের সাইডটা ঢুকেই হাতের ডান দিকে। ভাই এটা তো রিপেয়ারিং হচ্ছে না?
হ্যাঁ,
ও, এটা তো ছোট তরফ না?
ছোট তরফ।
দেখাই যদি যে কত উঁচু ছাদ বাড়ি বা রাজপ্রাসাদ, অনেকগুলো দরজা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা দরজা। ওপরে লোহার খাঁচার মতন করা এবং অনেক কারুকাজ ছিল। আসলে কালের বিবর্তনে সব হারিয়ে গেছে। ওই যে উপরে জানালা সব।